শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ, রামকৃষ্ণদেবের জন্মতিথির পূজা আমি কিভাবে করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। রামকৃষ্ণ পরমহংসের জন্ম আঠেরোশো ছত্রিশ সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ মহকুমার কামারপুকুর গ্রামে হয়েছিল। তিনি ছিলেন পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতা চন্দ্রমণি দেবী চতুর্থ এবং শেষ সন্তান। তার জন্মের আগে তার মা চন্দ্রমণি দেবী দেখেছিলেন শিবলিঙ্গ থেকে নির্গত একটি জ্যোতি তার গর্ভে প্রবেশ করছে। তার জন্মের আগে গয়ায় তীর্থ ভ্রমণে গিয়ে তার বাবা ক্ষুদিরাম দেখেছিলেন গদাধর বিষ্ণুকে স্বপ্নে। তিনি সরল গ্রাম্য বাংলা ভাষার উপমা এবং নীতিগর্ভ কাহিনীর মাধ্যমে ধর্মোপদেশ দান করতেন। তিনি দেবী কালীর উপাসক ছিলেন। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আরও একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার জন্মস্থান কামারপুকুরে, আমার বাবার বাড়ি কামারপুকুরে। তো কামারপুকুরে মেলা আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। তো চলুন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পূজা করার জন্য আমি সুন্দর করে প্রথমে জল চৌকির উপরে আতপ চাল ফুল সহযোগে বসিয়ে দিয়েছি গঙ্গা জল দিয়ে। তারপর একটুখানি আরতি করে নিচ্ছি। কি পূজায় বসার আগে আরতি করতে হয়। এরপর হাতে একটু গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপর একটু গঙ্গা জল দিলাম একটা শুদ্ধ রুমালের মধ্যে, আর একটু গোলাপ জল দিলাম।
আর একটু অগরু দিলাম। অগরু দিয়ে সুন্দর করে রুমালটার মধ্যে মাখিয়ে নিলাম। যেহেতু আমার চিত্রপট যদি শ্রী শ্রী রামকৃষ্ণদেব সারদা মায়ের মূর্তি হতো তাহলে সেগুলোকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো যেত। যেহেতু আমার চিত্রপট, ভালো করে সুন্দর করে মুছিয়ে নিলাম মাতা সারদা দেবী, রামকৃষ্ণদেব, বিবেকানন্দজিকে। এরপর একটি রজনীগন্ধা ফুলের মালা আমি সুন্দর করে পরিয়ে দিলাম। আমার একটাই অনুরোধ রইল বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সুন্দর করে শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে একটি অষ্টগন্ধা চন্দনের তিলক দিয়ে দিলাম, আর বিবেকানন্দকেও অষ্টগন্ধা চন্দনের তিলক দিয়ে দিলাম, আর মাতা সারদা দেবীকে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বুকে আমি একটি তুলসীপত্র নিবেদন করলাম। আর শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে বুকেই দিতে হয়।
এরপর একটি সাদা বস্ত্র শ্রী
শ্রী রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে রামকৃষ্ণদেবের সামনে আমি রেখে দিলাম, কারণ আজকের দিনে আপনারা যদি পারেন ধুতি পাঞ্জাবি দান করতে পারেন। আমি একটি সাদা বস্ত্র দিলাম সুন্দর করে। এরপর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে এতে গন্ধপুষ্পে শ্রী রাম ও কৃষ্ণায় নমঃ। মাতা সারদা দেবীর উদ্দেশ্যে এতে গন্ধপুষ্পে মাতা সারদা দেবী নমঃ। শ্রী শ্রী বিবেকানন্দের উদ্দেশ্যে এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী বিবেকানন্দায় নমঃ। এরপর একটি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। শ্রী শ্রী মাতা সারদা দেবী বলে গিয়েছিলেন যে শ্রী রামকৃষ্ণদেবকে দেবকে দুর্বা নিবেদন করতে হয়। দুর্বার ডগার দিকে যে পাতাটি থাকে সেটি ছিঁড়ে দিতে হয়, গর্ভটি ছিঁড়ে দিতে হয়, দিয়ে দুর্বাটি নিবেদন করতে হয়। শ্রী রাম ও কৃষ্ণায় নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে প্রসাদ নিবেদন করব বলে আমি সুন্দর করে আমি একটু ফুলের আসন করে নিলাম। বাবা বাবার পছন্দ হলো জিলাপি, জিলাপি দিলাম। আর একটু আজকে চিঁড়ে ভোগ মেখে দিয়েছি তুলসীপত্র সহযোগে। আমার গুরুমন্ত্র আছে, গুরুমন্ত্র জপ করতে করতে বাবাকে ভোগ নিবেদন করে দিলাম। আর পান করার জন্য একটু জল নিবেদন করলাম বাবাকে। আমি পূজায় বসে আগে ভোগটা নিবেদন করে দিই। এই যে দেখুন কীরকম সুন্দর করে আমি ভোগটা নিবেদন করে দিয়েছি। মানে সব রকম ফল দিয়ে, দই, দুধ, চিঁড়ে, মুরকি। এরপর হাতে ফুল পুষ্প সব কিছু নিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। ওম ঐং এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরাম কৃষ্ণায়থে নমঃ।
সুন্দর করে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার একবার হাতে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে শ্রী শ্রী সারদা দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগৎগুরু পাদপদ্মে ত্রয় শীত প্রণমামি মুহুর্মুহ। সুন্দর করে সারদা দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার একবার হাতে সব কিছু নিয়ে শ্রী শ্রী বিবেকানন্দের উদ্দেশ্যে ওম নমো শ্রী জ্যোতি রাজায় বিবেকানন্দায় সুরয়ে সচিদ সুখ স্বরূপায় সা মিলে তাপ তারিণী, শ্রী শ্রী বিবেকানন্দের উদ্দেশ্য পুষ্পাঞ্জলি নিবেদন করলাম। এরপর আরেকটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপর হাত জোড় করে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠ বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কিছু যদি ভালো লাগে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেই বন্ধুরা আমার রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর রামকৃষ্ণদেবের কল্পতরু উৎসবের পূজা আমি কিভাবে করেছিলাম আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রেখে দেবো, যাদের দেখার হবে বন্ধুরা আপনারা দেখে নেবেন। তো প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল, তাহলে কি আপনাদের মতো আরও বন্ধুরা সবাই আমার ব্লগটি দেখতে পেয়ে যাবে। আর এরকমভাবে সুন্দরভাবে ঘরোয়া পদ্ধতি রাম শ্রীরামকৃষ্ণদেবের পূজা করে নেবে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় রাম ও কৃষ্ণদেবের জয়, জয় মাতা সারদা দেবী, জয় বাবা বিবেকানন্দের জয়।